উত্তরবঙ্গের বেশিরভাগ লৌকিক পার্বণ কৃষিকেন্দ্রিক। উত্তরবঙ্গের ভূমিপুত্র রাজবংশী সমাজের মানুষেরা এই কারণেই প্রকৃতির শরণাপন্ন হয়ে বিভিন্ন লৌকিক দেবদেবীর আরাধনায় মেতে ওঠেন, যা তাদের সামাজিক জীবনযাপনের একটা অঙ্গবিশেষ। এসব লোকসংস্কৃতির মধ্যে রাজবংশী সমাজের আমাতি পার্বণের স্থান অন্যতম। আমাতি শব্দের উৎপত্তি আম্বুবাচী শব্দ থেকে। হিন্দু ধর্মগ্রন্থে দক্ষ যজ্ঞের কাহিনী বর্ণিত আছে। পার্বতীর পিতা দক্ষ নিজের জামাতা কৈলাসপতি শিবকে জব্দ করার জন্য শিবহীন যে যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের আসরে পিতা দ্বারা নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে পার্বতী সেই যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দিয়ে সতীরূপে দেহত্যাগ করেন। মহাদেব শিব যখন জানতে পারেন, তিনি সেখানে উপস্থিত হয়ে সতীর সেই মৃতদেহ ঘাড়ে তুলে রুদ্ররূপ ধারণ করে সমস্ত চরাচর ভ্রমণ করে তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন। চারিদিকে ধ্বংসের লীলা শুরু হয়ে যায়। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য স্বয়ং বিষ্ণু এগিয়ে আসেন। তিনি নিজের সুদর্শন চক্র দিয়ে শিবের ঘাড়ে রাখা সতীর মৃতদেহটিকে খণ্ড বিখণ্ড করতে শুরু করে দেন। এইরূপ সতীর মৃত শরীর 51টি খণ্ডে বিভক্ত হয়ে পৃথিবীর 51টি জায়গায় পতিত হয়। এই 51টি স্থানই পৃথিবীর 51টি সতীপীঠ রূপে পরিচিতি লাভ করে। এই 51টি সতীপীঠের মধ্যে একটি হলো অসম রাজ্যের নীলগিরি পর্বত। অসমের এই নীলগিরি পর্বতই বিখ্যাত সতীপীঠ কামাখ্যা মন্দির। এখানে সতী মা কামাখ্যা দেবী রূপে পূজিত হন। যেহেতু এখানে সতীর যোনি পতিত হয়েছে, তাই প্রতি মাসে মা কামাখ্যা দেবী রজস্বলা হন। দেবীর এই রজস্বলা অবস্থাকে কেন্দ্র করে বছরের আষাঢ় মাসের এক বিশেষ তিথিতে অসম সহ পশ্চিমবঙ্গে অম্বুবাচী নামক একটি উৎসব পালন করা হয়। উত্তরবঙ্গের রাজবংশী সমাজে এই অম্বুবাচী পর্বকেই আমাতি উৎসব বলে। আজ চর্চায় উত্তরবঙ্গে ও আসামের রাজবংশীদের পালিত এই আমাতি উৎসবের কথা আলোচনা করব। জানবো আজও কেন রাজবংশীরা এই পার্বণের বিশেষ কয়েকটি দিনে কেন জমি কর্ষণ করেন না, কেনই বা আঘাত করেন না ভূমিকে, কেন তুলে রাখেন তাদের কৃষিকাজে ব্যবহৃত লাঙল, কোদাল ইত্যাদি। জানবো এর পিছনে কী দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেন তারা। আজ চর্চায় তাই আলোচনা করব উত্তরবঙ্গের তথা আসাম ও উত্তরবঙ্গের রাজবংশী সমাজে পালিত আমাতি উৎসবকে নিয়ে।
অম্বুবাচী তিথির সময় উত্তরবঙ্গের লোকেরা ধরিত্রী মায়ের সেবায় লীন হয়ে পড়েন। এই সময় তারা পৃথিবীকে দেবী জ্ঞানে মেনে প্রায় 3 দিন ধরে সানন্দে পালন করেন আমাতি পার্বণ। এই 3 দিন তারা ধরিত্রী দেবীকে কষ্ট দিতে চান না। ফলে এই সময় রাজবংশী সমাজের লোকেরা হল কর্ষণ, মাটি খনন, ঘর বাড়িতে মাটি লেপন, মাঠে বীজ বপন প্রভৃতি কাজ থেকে বিরত থাকেন। সমাজে এই সময় অন্যান্য দেবদেবীর পুজো ব্রাত্য থাকে। তারা এইসব মেনে চলেন কারণ তারা মনে করেন ধরিত্রী দেবীর গায়ে কোনো মতেই এই সময় আঘাত করা চলবে না, কারণ মাতৃরূপী পৃথিবী এই সময় রজস্বলা অবস্থায় থাকেন। এই তিথির পরেই উত্তরবঙ্গের গ্রামেগঞ্জে কৃষিকর্ম শুরু হয়ে যায়। তাই এক কথায় বলা যেতে পারে, রাজবংশী সমাজের আমাতি পার্বণের সঙ্গে যোগসূত্র রয়েছে প্রজনন বিশ্বাসের উদ্দেশ্য এবং কৃষিকর্মের প্রক্রিয়ার। সমাজের নারী ও প্রকৃতি রূপী বসুন্ধরা উভয়ই আদিম কৃষিজীবী মানুষের মনে একই সংস্কারের দুই পিঠ। উত্তরবঙ্গের লোক সংস্কৃতির গবেষকদের মতে, গ্রীষ্মের দাবদাহের পর বর্ষার আগমনে প্রথম ঋতুময়ী নারী কল্পনার আদিম সংস্কার থেকেই সৃষ্টি হয়েছে অম্বুবাচী বা আমাতি নামক এই অনুষ্ঠানের। রাজবংশী সমাজের বিশ্বাস, সারা বছর তারা পৃথিবীর উপর নানান রকম নির্যাতন চালিয়ে তাদের কৃষিকর্মের কাজ করে ফসল ফলান। তাতে মা ধরিত্রীর খুবই কষ্ট হয়, কিন্তু তিনি সব কিছু বুঝে মুখ বুজে সহ্য করে যান, কেবলমাত্র নিজের সন্তানের কল্যাণের জন্য। তাই বছরের এই 3 দিন অম্বুবাচী তিথিতে মাকে বিশ্রাম দেওয়ার জন্যই রাজবংশী সমাজের এই সময় কোনো কৃষিকর্ম এবং অন্য কোনো দেবদেবীর পূজার্চনা থেকে বা ব্রাত্য থাকেন, কারণ এটা হলো ধরিত্রী মায়ের রজস্বলা অবস্থা। তারা মনে করেন এই সময়ের পরেই ভূমি আবার আগের মতো উর্বর হয়ে ওঠে এবং পরবর্তী কৃষিকাজে ভালো ফসল ফলবে। বর্তমানে উত্তরবঙ্গের গ্রামীণ সমাজ থেকে এই সব উৎসব বিলুপ্তির মুখে, কিন্তু কিছু কিছু জায়গায় গ্রামের শিশুরা এই উৎসবকে নিয়ে উৎসাহ এবং উদ্দীপনায় মেতে উঠতে দেখা যায়। উত্তরবঙ্গের কোনো কোনো গ্রামে বারোয়ারি রূপে চাঁদা তুলে আমাতি দেবীর মাটির প্রতিমা গড়ে পূজা করতে দেখা যায়। বাঘ বা সিংহের পিঠে শয়ন অবস্থায় মহাদেব শিবের বুকের উপর দণ্ডায়মান মা আমাতি দেবীর প্রতিমার পাঁচটি মুখ ও 10টি ভুজা দেখা যায়। এছাড়াও অন্যান্য গ্রামে দেবীর অন্য রূপের প্রতিমাও চোখে পড়ে। যদিও আধুনিকতার ছোঁয়ায় উত্তরবঙ্গের রাজবংশী সমাজ ও বিভিন্ন প্রান্ত থেকে প্রাচীন এই প্রচলিত ধর্মীয় কৃষ্টিটি প্রায় অবলুপ্তির মুখে।